الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وقال رسول الله صلى الله عليه وسلم: مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين واضربوهم عليها وهم أبناء عشر سنين وفرقوا بينهم في المضاجع، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। দারুল উলুম এলেঙ্গা বালক বালিকা ও কিন্ডারগার্টেন শাখার উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের প্রধান মেহমান শেখুল হাদিস আল্লামা ইয়াহিয়া মাহমুদ দামাত বরকাতুহুম ঢাকা। বাদশা আলোচনা পেশ করবেন মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব। বাদ মাগরিব আলোচনা পেশ করবেন মাওলানা হাসান জামিল সাহেব। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মুফতি আশরাফুজ্জামান কাসিমি সাহেব টাঙ্গাইল। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, বিভিন্ন জায়গায় পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। সূরা তাহরীমের ছয় নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে আগুনের জ্বালানি হলো মানুষ এবং পাথর। হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে আগুন থেকে বাঁচাও, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। পরিবার গঠন হয় একটা পুরুষ এবং নারীকে কেন্দ্র করে তথা স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনের মাধ্যমে একটা পরিবারের সূচনা হয়। এই পরিবারের সূচনার পর পৃথিবীতে আল্লাহ প্রদত্ত সম্পর্ক স্থাপনের ফলে তাদেরকে আল্লাহ সন্তান দান করেন। সন্তান পৃথিবীতে আসার ক্ষেত্রে সন্তানটা মারা যেতে পারে, মায়ের পেটে থাকা অবস্থায় মারা যেতে পারে, দুনিয়াতে আসার পর বালেগ হওয়ার আগেও মারা যেতে পারে, অথবা সন্তানটা বড় হবে বেঁচে যেতে পারে। সন্তান যদি মারা যায়, এটা আল্লাহ প্রদত্ত ফয়সালা, এটা মেনে নেওয়া। সূরা বাকারায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আমি তোমাদেরকে কিছু ভয় দিয়ে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, সম্পদ, সন্তান তাদেরকে আমি নিয়ে যাব, এর মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। সম্পদ হ্রাস, জনবল হ্রাসের মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। ফল ফলাদি হ্রাস করার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ বলেন এই পরীক্ষা করার পর যারা ধৈর্যশীল, নবী আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধৈর্যশীল তারা যাদের কাছে কোনো বিপদ আসলে, যাদেরকে বিপদ স্পর্শ করলে তারা বলে ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। সন্তান জন্মকালে যদি মারা যায়, সন্তান জন্মের সময় যদি মারা যায়, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। বালেগ হওয়ার আগেও যদি মারা যায়, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। সেক্ষেত্রে আপনারা যদি ধৈর্য ধারণ করেন, অথবা সন্তানের মা বাবা যারা, তারা যদি ধৈর্য ধারণ করে, তাদের জন্য পুরস্কার আছে। প্রথমে আল্লাহ কি বলে দেখেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে, তাদের রবের পক্ষ থেকে সালাত। আল্লাহর পক্ষ থেকে সালাতের তিন অর্থ। সালাতু মিনাল্লাহ আলা সালাসাতি আশিয়া, তাফসিরে সামারকান্দি এক নম্বর খণ্ড একশো ছয় নম্বর পৃষ্ঠা। আল্লাহর পক্ষ থেকে সালাতের তিন অর্থ। এক নাম্বার তৌফিকুত তাআ, আল্লাহর পক্ষ থেকে সালাতের অর্থ হলো যে বান্দা ধৈর্য ধারণ করে, আল্লাহর পক্ষ থেকে তার উপর সালাতের অর্থ হলো ওই বান্দাকে নেক কাজ করার তৌফিক আল্লাহ দান করবেন। দুই নাম্বার ওয়াল ইসমাতু আনিল মাসিয়া, আল্লাহর পক্ষ থেকে বান্দার উপরে সালাতের অর্থ হলো ওই বান্দাকে আল্লাহ গুনাহ থেকে বাঁচাইবেন, গুনাহ থেকে আল্লাহ পাক তাকে রক্ষা করবেন। তিন নাম্বার তাদের উপর সালাতের অর্থ হলো মাগফিরাতুজ যুনুবি জামিআ, ওই ধৈর্যশীল বান্দা যারা, তাদের সবগুলা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
ওয়া রাহমা, তাদের জন্য রহমত। এই রহমত দ্বারা উদ্দেশ্য আল আমনু মিনাল আযাব, আযাব থেকে নিরাপত্তা। আল্লাহ ধৈর্যশীল বান্দাদেরকে আযাব থেকে নিরাপত্তা দান করবেন। এরপরে আল্লাহ বলেন ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, তারাই হেদায়েত প্রাপ্ত। তারাই হেদায়েত প্রাপ্ত বান্দা। তারা কি উদ্দেশ্য? এক নাম্বার উদ্দেশ্য আল মুহতাদুনা লিহাযিহি তারিকাতিল মুসিলাতি বিসাহিবিহা ইলা কুল্লি খায়র। ধৈর্যশীল বান্দারা এমন রাস্তার সন্ধান পাবে, এমন পথের সন্ধান পাবে যেই পথ তাদেরকে সমস্ত কল্যাণ পর্যন্ত পৌঁছে দিবে। দুই নাম্বার আল মুহতাদুনা ইলাল জান্নাহ আল ফাইজুনা বিসাওয়াবিহিম, তারা জান্নাতের পথ পেয়ে যাবে এবং ভরপুর সওয়াবের মাধ্যমে তারা সফলতা লাভ করবে। মুহতাদুনের তিন নাম্বার অর্থ আল মুহতাদুনা লিসাইরি মা লাজিমাহুম, তাদের উপর যত আবশ্যকীয় বিধান আছে এই বিধানগুলা পালন করা আল্লাহ তাদের জন্য সহজ করে দেন। তারা হলো মুহতাদুন, হেদায়েত প্রাপ্ত বান্দা। আল্লাহ আমাদের সকলকে সকল বিপদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সহিহ বুখারীর পাঁচ হাজার ছয়শো একষট্টি নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال أتيت النبي صلى الله عليه وسلم في مرضه। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতার সময় নবীজিকে দেখতে আসলাম। নবীজির অসুস্থতার সময় নবীজিকে দেখতে আসলাম। নবীজির কাছে আসার পর ফামাসিস্তুহু ওয়া হুয়া ইউআকু ওয়াকান শাদীদা, আমি আল্লাহ নবীর শরীরের মধ্যে হাত বুলিয়ে দিলাম। হাত বুলিয়ে দেখতে পারলাম, বুঝতে পারলাম আল্লাহ নবীর শরীরে প্রচন্ড জ্বর। নবীজিকে আমি দেখতে আসলাম, আসার পর আল্লাহ রসুলের শরীর মুবারকের মধ্যে আমি আমার হাত বুলিয়ে দিলাম। হাত বুলানোর পর বুঝতে পারলাম নবীর প্রচন্ড জ্বর আক্রান্ত। আমি নবীকে বললাম, ইন্নাকা লাতুআকু ওয়াকান শাদীদা ওয়া যালিকা আন্না লাকা আজরাইনি ইয়া রাসূলুল্লাহ। আমি আল্লাহ রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে প্রচন্ড জ্বর, এই কারণে কি আপনি আল্লাহর কাছে দ্বিগুণ প্রতিদান পাবেন? নবীর জ্বর প্রচুর, আপনি কি আল্লাহর কাছে ডাবল সওয়াব পাবেন? নবীজি বললেন, আজাল, হ্যাঁ, এই প্রচন্ড জ্বরের কারণে আমি আল্লাহর কাছ থেকে দ্বিগুণ পুরস্কার পাবো।
নবীজির জ্বর, এই প্রচুর জ্বরের কারণে আমি আল্লাহর কাছে দ্বিগুণ পুরস্কার পাবো। পরে নবীজি বললেন, সুম্মা ক্বালা, আল্লাহ নবী বললেন, মা মিন মুসলিমিন ইউসিবুহু আযা, কোন মুসলমানের যখন কোন বিপদ হয়, কোন কষ্ট হয়, কোন মুসলমান যদি কখনো কোন কষ্টের সম্মুখীন হয়, কোন বিপদ হয়, নবী বলেন ইল্লা হাত্তাত আনহু খাতায়া কামা তাহাত ওয়ারাকুশ শাজার, গাছের পাতা যেমন ঝরে পড়ে যায়, ওই মুসলমানের বিপদের কারণে তার গুনাহগুলা তেমন ভাবে ঝরে পড়ে যায়। মুসলমানের কোন বিপদ, এই বিপদে ধৈর্য ধারণ করলে গাছের পাতার মতো তার গুনাহগুলা ঝরে পড়ে যায়। মুসলিম শরীফের ছয় হাজার চারশো পঞ্চান্ন নাম্বার হাদিস, মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো তিপ্পান্ন। এই হাদিসের মধ্যে আসছে, দাখালা শাবাবুম মিন কুরাইশিন আলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদল কুরাইশি যুবক আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। ওয়াহিয়া বিমিনা, এমন অবস্থায় আসলেন যে আম্মাজান তখন মিনায় ছিলেন। কোথায়? মিনা, মিনা। তো আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে কুরাইশি যুবকরা যখন আসছে, ওয়াহুম ইয়াদহাকুনা, তারা সবাই হাসতেছে। কারা? যারা আম্মাজানের কাছে দেখা করতে আসছে তারা হাসতেছে সবাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন, মা ইউদহিকুকুম, তোমরা কেন হাসতেছো, কি কারণে? তোমার হাসির কারণটা আমি জানতে চাই। যুবকরা জবাব দেয়, আম্মাজান ফুলানুন খাররা আলা তুনুবি ফুসতাত, অমুক জায়গায় এক ব্যক্তি তীরের রশির মধ্যে লেগে পড়ে যায়, পড়ে যাওয়ার পর কাদাত উনুকুহু আও আইনুহু আন তাযহাবা, রশির মধ্যে লেগে পড়ে যাওয়ার পর তার গলাটা অথবা চোখ চলে যাওয়ার উপক্রম। আমাদের মধ্যে এমন মানুষ আছি আমরা যারা অনেক মানুষকে দেখি পিছলে খেয়ে পড়ে যায়, পড়ে যাওয়ার পর আমরা হাসি। আসেনি? একজনে পড়ে গেছে আমরা হাসি দিই, একজনে ধাক্কা খাইছে আমরা হাসি দিই। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, কেন হাসো? তারা জবাব দিলেন, আম্মা জান, এক ব্যক্তিকে দেখলাম তীরের রশির মধ্যে লেগে লোকটা পড়ে যায়, তার গলা তার চোখ চলে যাওয়ার উপক্রম। এই দৃশ্যটা দেখে আমরা হাসতে লাগলাম। সত্যি করে বলেন, বৃষ্টিতে অনেকে পিছল খাইলে অন্যরা হাসে না? তা আম্মা জানকে ওই যুবকরা কয়, আম্মা জান ওই লোকের পড়ে যাওয়া দেখে হাসতেছি। আম্মা জান বললেন, লা তাদহাকু, সাবধান, কখনো মানুষের এই জাতীয় বিপদ দেখে হাসবা না। মা মিন মুসলিমিন ইউশাকু শাওকাতান ফামা ফাওকাহা, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনলাম, কোন মুসলমানের শরীরে যদি কাঁটা বিদ্ধ হয় অথবা এর চাইতে নিম্ন কোনো জিনিস বিদ্ধ হয়, হওয়ার পর ওই মুসলমানটা কষ্ট পায়, ইল্লা কুতিবাত লাহু বিহা দারাজা, ওই কষ্টের কারণে সাথে সাথে তার একটা মর্যাদা বৃদ্ধি হয়ে যায়, তার জন্য একটা মর্যাদা লেখা হয়ে যায়। ওয়া মুহিয়াত আনহু বিহা খাতিআ, এই বিপদের কারণে তার জীবনের একটা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। ওই ব্যক্তি রশিতে লেগে পড়ে যায়, তার গুনাহ মাফ হয়েছে আর আমরা হাসলাম। কোন ব্যক্তি পিছল খেয়ে পড়ে গেল, আমরা হাসলাম, তার গুনাহ মাফ হয় আমরা হাসলাম, এটা ঠিক না। তিরমিজি শরীফের দুই হাজার তিনশো নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইয়াজালুল মুমিনু ওয়াল মুমিনা মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনা, কোন মুমিনের, কোন মুমিন পুরুষ এবং মুমিন নারীর বালা মুসিবত যদি লেগে থাকে। অনেকে আপনারা বলেন হুজুর রোগ বিমারি ঘর থেকে যায় না, বিপদ লেগেই থাকে ঘরে, বলেন কিনা? এগুলা বললেন না। নবীজি বলেন মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনা, কোন মুমিনের যদি বিপদ লেগেই থাকে, বালা মুসিবত যদি কোন মুমিনের লেগেই থাকে, এই যে মুমিনের বিপদ আপদ লেগে থাকে, মুমিনের বালা মুসিবত লেগে থাকে, এই বালা মুসিবত আর বিপদ আপদের কারণে ওই মুমিন মারা যাওয়ার পর আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সালা করে দেয়। মুমিনের বিপদ আপদ লেগে থাকলে তার মর্যাদা বাড়ে, তার গুনাহ মাফ হয়, আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সালা করেন। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বুঝার তৌফিক দান করেন। তাহলে মুমিনের বিপদ আপদে তার জন্য পুরস্কার, মুমিন ধৈর্য ধারণ করলে তার জন্য পুরস্কার। আল্লাহ আমাদের সকলকে বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। কোত্থেকে এই কথা বললাম? সন্তান মারা যাওয়াটা বিপদ। সন্তান মারা যাওয়াটা কি বিপদ? তিরমিজি শরীফের এক হাজার একুশ নম্বর হাদিসের বর্ণনা, আবু সিনান রহমতুল্লাহ আলাইহির বর্ণনা। তিনি বলেন, দাফানতু ইবনি সিনানান, আমি আমার সন্তান সিনানকে দাফন করলাম। আবু সিনান বলেন, আমার ছেলে সিনান মারা গেছে, মারা যাওয়ার পর তাকে কবরে দাফন করলাম। ও আবু তালহা আল খাওলানি জালিসুন আলা শাফিরিল কবর, আবু তালহা খাওলানি রহমতুল্লাহি আলাইহি তিনি কবরের কিনারার মধ্যে বসা ছিলেন। আমি আমার ছেলে সিনানকে কবরে দাফন করলাম, আবু তালহা আল খাওলানি তিনি কবরের পাশে বসা ছিলেন।
সামনে থেকে টাঙ্গাইলের ওলামায়ে কেরাম দাওয়াতের আগে একটু দাওয়াতের মাহফিলের স্থানটাও বলে দিবেন। রাস্তার পাশে বয়ান করতে পারি না আমি, কেউ কেউ ফেউ আওয়াজে বয়ান হয় না, মেজাজ খারাপ হয়ে যায়। স্থানটাও আল্লাহর হস্তে বলবেন যে অমুক স্থানে। আমি স্থান বলার পর ফায়সালা হবে সেখানে আমি যাব কি যাব না। তো আবু সিনান বলেন, আমার ছেলে সিনান মারা গেছে, সিনানকে আমি দাফন করলাম। যখন আমি দাফন করলাম, আবু তালহা আল খাওলানি তখন কবরের পাশে বসা। আমি ছেলেকে দাফন করলাম। ফালাম্মা আরাদতুল খুরুজ, আমি যখন কবর থেকে বের হচ্ছি আমার ছেলেকে দাফন করার পর, আখাযা বিয়াদি, ওই আবু তালহা আল খাওলানি আমার হাত ধরছে। ধরার পর আমাকে বললেন, আলা উবাশশিরুকা, আমি কি তোমাকে সুসংবাদ দিব না? আমি বললাম, জি, কি সুসংবাদ বলেন? আবু তালহা আল খাওলানি বলেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইযা মাতা ওয়ালাদুল আবদি, কোন ব্যক্তির সন্তান যখন মারা যায়, কোন বান্দার সন্তান যখন মারা যায়, ক্বালাল্লাহু লিমালাইকাতিহি, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, কবাদতুম ওয়ালাদা আবদি, আমার বান্দার সন্তানকে তোমরা কবজা করেছ, আমার অমুক বান্দার সন্তান তোমরা ছিনিয়ে এনেছ। ফেরেশতারা কয়, নাম, হ্যাঁ মাবুদ, আপনার অমুক বান্দার সন্তান আমরা ছিনিয়ে এনেছি। আল্লাহ আল্লাহ বলেন, কবাদতুম সামারাতা ফুআদিহি, তার কলিজার টুকরা ছিনিয়ে আনলাম। জি মাবুদ, তার কলিজার টুকরাটা ছিনিয়ে আনলাম। আল্লাহ বলে, মাযা ইয়াকুলু আবদি, আমার বান্দার সন্তান ছিনিয়ে আনার পর আমার বান্দার রিয়াকশনটা কি তোমাদের কাছে জানতে চাই। আমি যার সন্তান আনলাম, তোমাদের মাধ্যমে যার সন্তানকে নিয়ে আসলাম, ওই ব্যক্তি এবং তার স্ত্রী, মানে ওই সন্তানের মা বাবা কি বলে একটু বলো। তো ফেরেশতারা বলে, আল্লাহ আহামিদাকা ওয়াস্তারজাআক, অমকের সন্তান নিয়ে আসার পর ওই ব্যক্তি বলেছে আলহামদুলিল্লাহ, আর বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সন্তান মারা যাওয়ার পর এক নম্বরে আল্লাহর প্রশংসা করছে, দুই নম্বরে বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়াটা পড়ছে। তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ইবনু লাহু বাইতান ফিল জান্নাহ, ওই সন্তানের মা বাবার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানায় দাও। ওয়াসাম্মুহু বাইতাল হামদি, এই ঘরের নাম রেখে দাও বাইতুল হামদ। কি নাম? বাইতুল হামদ। যার সন্তান মারা যায় ওই ব্যক্তি যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ ফেরেশতাদেরকে বলে তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানাও, আর এই ঘরটার নাম রাখো বাইতুল হামদ। কি রাখো? বাইতুল হামদ। এই নাম রেখে দাও যে এই ঘরের নাম বাইতুল হামদ।
তো যে ব্যক্তির সন্তান মারা যায়, মারা যাওয়ার সময় যদি আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ তো পড়ে না, এটা কেমনে বলবো আলহামদুলিল্লাহ? তো সাদা যদি আলহামদুলিল্লাহ পড়েন আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন, তা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে ওই সন্তানের বাবার জন্য জান্নাতে একটা ঘর বানাও আর এটার নাম বাইতুল হামদ রেখে দাও। আল্লাহ আমাদের মা বোন যারা আছে তাদেরকে বিশেষ করে সন্তান জন্মের সময় যদি মারা যায় তারা যেন ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তৌফিক দান করেন।